হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সকালবেলা গোপালকে উঠিয়ে দিয়েছি, আর ওকে আজকে সকালবেলা দুধ আর অরিও বিস্কুট খেতে দিয়েছি। তো তারপর ওকে বসিয়ে দিয়ে একটু আদর করে দিয়েছি, দোলায় বসেছিলাম অনেকক্ষণ। তার তারপরে একটু করলাম একটু স্মুদি। তো এখন একটু স্মুদি খাচ্ছি। স্মুদি খেতে মোটেও আমার ভালো লাগে না, কেমন একটা যেন মনে হয় সিন্নি খাচ্ছে সিন্নি খাচ্ছে এরকম একটা মনে হয়। ওর থেকে মনে হয় আমার বাটার টোস্টটা বেশিই ভালো লাগে। সে যাই হোক, আজকে রান্নাবান্না কী হবে জানি না এখনও পর্যন্ত, তবে বাবাকে রান্না করে মা দিয়েছে ওই সয়াবিন আলুর তরকারি আর ভাত। বাবা মোটেও কিন্তু সয়াবিন খেতে পছন্দ করে না, কিন্তু মা দিয়েছে, কারণ আজ বাজার ছিল না বাড়িতে কিছুই, আর মাছও ফ্রিজেতে ছিলই না। তো বাবা মাছ বেশি ভালোবাসে না, একটু ডাল একটু সবজির তরকারি এইসবই ভালোবাসে। তো সে যাই হোক, ও দিদিভাই গেছে বাজারে, আর মা কুটছে লাউ শাক। আজকে লাউ শাক দিয়ে একটা চচ্চড়ি করবে মা। তো মা একটু শাক ডাঁটা এসব খেতে খুবই ভালোবাসে। তো চলো যাই, মা কি রান্না করছে আর দিদিভাই আসলে আর কি মাছ আনে তোমাদেরকে দেখাবো। ততক্ষণ আমি স্মুদিটা ফিনিশ করে নিই।
দিদিভাই বাজার থেকে এসে গেছে, আর বাজার থেকে এই রকম তিন পি তিনটে কালবোস মাছ এনেছে। সেটাই দিদিভাই বললো আমি কুটে ধুয়ে পরিষ্কার করে চান করব। আর চান করার পর মাছ ধুলে না কেমন একটা গায়ে গন্ধ ছাড়ে, আঁশ টানে, যেটা একদমই ভালো লাগে না। আর দিদিভাই ফুকুর জন্য এনেছে একটুখানি পরোটা। তো ও আবার একটু মুড়ি টুড়ি খেতে পছন্দ করে না, একটু পরোটা লুচি এইসবই খেতে পছন্দ করে। আর এদিকে একটুখানি কই মাছ এনেছিলো বেশ বড় বড়, তো ওই কই মাছের ঝোল করেছে, মানে একটু হালকা করে একটু ঝোল পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর ওই জন্য আর কিছু আজকে হবে না। আর ওবেলার জন্য একেবারে বেশি করে ভাত করা হয়েছে, বললো যে পুষ্টি ভাত। আর ফুকু এদিকে পরোটা ঘুগনিটা খুলছে। আর ওর এই পরোটা ঘুগনি বাইরের যত ফাস্টফুড ওর খুবই প্রিয়, কারণ বাচ্চা মানুষের যেরকম হয় আর কি, বা ঘরের থেকে বাইরের খাবারটা বেশিই ভালো লাগে, যেমন আমরা করতাম। কিন্তু পরোটাটা অত ভালো না হলেও, ভালো হেলথের পক্ষে ভালো না হলেও কিন্তু ও বেশ ভালোই বাসে। তো ও একটু নিল, আর ওর মার জন্য একটু রেখে দিল, কারণ ও মাও খাবে, ওর মা এখনও স্নান করেনি, পুজো দিয়ে এসে তবেই খাবে। তো ওকে ও তুলে দিল, তারপরে ও নিজে খেয়ে নিল। আর আমি ভাবলাম একটু আমিও ট্রাই করতে পারি, তো ভাবলাম না থাক। তো ফুকু বললো এটা নিরামিষ তরকারি, তুমি একবার খেয়ে দেখো। তো আমি একটুখানি খাবো বললাম, ঠিক আছে তুই বলছিস সেখানে একটু খাই। তো খেয়ে দেখলাম এত সুন্দর খেতে, নিরামিষ তরকারি তো বেশ ভালো লাগছিলো খেতে, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু আমি স্মুদি খেয়েছি বলে আর খাইনি। তো বললাম একটুখানি খাবো, বেশি খাবো না। বাড়িতে বাড়িতে যেই কাকিমারা মশলা আর তেল এইসব দিয়ে যেতে আসে, তিনি আজকে এসেছে, অনেক দিন পরেই এসেছে। তো মা এখানে একটা সাদা তেল নেবে বলছিল, আর আমি বললাম আর কিছু নেবে না। বললো না দিদিভাই মাসকাবারি বাজার করবে কালকে, কাল বা কিংবা পরশু। আর কাল কিংবা পরশু যেহেতু বাজারে যা আছে হয়ে যাবে মশলা এমনি যেগুলো, কিন্তু তেলটা নেই, সেই জন্য মা তেলটা নিয়ে নিল।
রান্না বসিয়ে দিয়েছি। আর মাছ, কই মাছ আমি খাই না আর পছন্দও করি না, আমার ওতে হাত দিতেও আমার একটু কেমন লাগে, তো আমি আর বর খাবো না। তো সয়াবিন আলুর তরকারি বললাম না বাবা করে খাবে বলে সকালবেলা রান্না করে দিয়েছে, ওটাই বেশ করে আছে। আর এখানে দেখো ওই কই মাছের মা ঝাল করেছে, আর এখানে ডাঁটা চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছি। তো ঢাকা দিয়ে দিই, জল প্রায় কমে গেছে, একটু ঢাকা দিয়ে জাল দিই, দিলে সে হয়ে যাবে, বেশিক্ষণ নয়। আর এই মাছটা ভেজেছি মিনি বিড়ালকে দেবো, আর মেয়ে যাকে ভালোবাসতো তাকে মাছ, ওর জন্য এই মাছটা করা হয়েছে ছোট মতো। তো ও এখন আসেনি, এই সবে বসেছিল, কোথায় গেল? আর গাছ থেকে দুটো পাকা পাকা আম পেড়েছি দেখো, খাবে। তো খুব খিদে পেয়েছে, এখনো মারা ফুকুরা কেউ চান করে না, আমি ভাবলাম আমি খেয়ে নিই। আর তোমরা এই কই মাছের তরকারি নিয়ে আমি করবে, তাই আমি এখানে দেখো চচ্চড়ি নিচ্ছি। আর সব এবং তুই সয়াবিন খাবি তো? হুম। তোর জন্য একটু রাখবো না বেশি করে রাখবো না কম করে রাখবো? এখানে ফুকু সয়াবিন খেতে ভালোবাসে আর ও মাছ খাবে না, তো সেই জন্য এখানে দেখো দেখো এখানে সয়াবিন আলু তরকারি করেছি, আর এই চচ্চড়ি তো করেইছি, সাথে দেখাচ্ছি এটা হচ্ছে আমার। আর এখানে আছে কই মাছের তরকারি, আর এখানে চাটনি, আমের চাটনি, সেই কালকে করেছিল সেই চাটনিটা। এবার আমি চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আর কথা হবে। তো খেয়ে নিয়ে আর বেরোবো, তোমাদেরকে বললাম একটা জায়গায় যাব, তো সে ব্যাংকের কাজ আছে, সে সেখানেই যাবো। তো চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। যা গরম পড়েছে, আমি রান্না করতে করতে এসেছি বোতল কটা ভরতে, জলের ক্রাইসিস তো খুবই ভীষণ। আর এদের একটা বোতল খালি হচ্ছে যে একটা বোতল ভরে রেখে দিই, সেটা কোনো বালাই নেই। দেখো আমি ভরবো, আমি কলে যাবো, তারপর সব হবে। ঠান্ডা জলগুলো সব বের করে করে ওই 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 যন্ত্রটা আছে, ওই ওই উকি মারছে, কি বলবো, ভালোই লাগে না এই গরমে। আবার কলেজ আবার আজকে আবার একটুখানি আমার বেরোতে হবে, ব্যাংকে যেতে হবে, ব্যাংকে একটু কাজ আছে, তো সেখানে যেতে হবে। ভালোই লাগে না। তার উপর বাইরে প্রচণ্ড রোদ, এই রোদে যে বাইরে বেরোবো, আর আমাদের ছাতাগুলোও ভেঙে গেছে, এমন অবস্থা। আজকে যাবো আর একটা কম দামে ছাতা নেবো, কিছু করার নেই। দেখো এই ঘড়িটা আমার বিয়ের সময় আমি কিনেছিলাম, Fastrack-এর এই একটা ঘড়ি। দাঁড়াও, খোলাই যাচ্ছে না, তো দেখাচ্ছি। এই ঘড়িটা আসলে একটু আমার হাতে একটু বড় হয়েছিল, একটু ঢলঢল করছিল, যে কারণে আমি পরতাম না। আর আজকে হঠাৎই মনে হলো একটু ঘড়িটা খুলে দেখি, দেখি যে ঘড়িটা একদমই বন্ধ হয়ে গেছে আর চলছেই না। তো এটা একটু কাটবো ভাবছি, এবারে পরবো, যেখানে যাবো সেখানে গিয়ে এবারে আমি পরে বেরোবো। কি বলবো, ওই কাটা এত দামি একটা ঘড়ি, এটার দাম নিয়েছিল, দাম কত নিয়েছিল ভুলে গেছি, ওই হাজার দুয়েক টাকা নিয়েছিল এই Fastrack এই ঘড়িটা, হাজার দেড় হাজার টাকার মতো এরকম নিয়েছিল। আর এখন দেখছি ঘড়িটা চলছেই না, কি করব। তো বাইরে আজকে প্রচণ্ড রোদ, কালকে তবুও একটু হলেও বৃষ্টি হয়েছে। তোমাদের দিকে কি বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এবারে বেরিয়ে পড়বো, বাইরে যাওয়ার একটুকুও ইচ্ছে নেই। বাইরে দেখছো কেমন রোদ, এত রোদ, আর তার উপর আমার কাছে ছাতাও নেই, তো ভালো লাগছে না বেরোতে, কিন্তু কিছু করার নেই, বেরোতে তো হবেই। তো মুখ টুক ধুয়ে নিয়েছি, এবারে বেরিয়ে পড়বো। তো তাহলে আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।